ছেলে আমার বড় হবে, মাকে বলতো সে কথা।
একটা সময় যারা আমাদের ছোট্ট হাত ধরে হাঁটতে শিখিয়েছে, গল্প শুনিয়ে ঘুম পাড়িয়েছে, আমাদের জন্য নির্ঘুম রাত কাটিয়েছে, আজ তারাই অপেক্ষায় থাকে আমাদের একটু ভালোবাসার, একটু যত্নের আর একটুখানি স্পর্শের।
ও খোকা।
ভালোবাসা মানে শুধু নির্দিষ্ট একদিনের অনুভূতি নয়, ভালোবাসা মানে দায়িত্ব, শ্রদ্ধা, যত্ন আর নিঃস্বার্থ সেবা। আমরা বিশ্বাস করি ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন তা শুধু আপনজনের জন্য নয়, বরং সবার জন্য হয়। চলুন আজ ভালোবাসার সত্যিকারের মানে খুঁজে নিই মানুষের মুখের হাসিতে আমাদের বাড়িতে।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না।
চোদ্দই ফেব্রুয়ারি যখন সবাই প্রিয় মানুষের জন্য ভালোবাসা প্রকাশ করছে, ন্যাচারালস বাই রাখি তখন ভালোবাসার সবচেয়ে শুদ্ধতম রূপ ছড়িয়ে দিচ্ছে তাদের মাঝে যারা আমাদের ভালোবাসার সবচেয়ে বেশি হকদার, বৃদ্ধ বাবা মা আর আশ্রয়হীন শিশুরা। আমরা বিশ্বাস করি ভালোবাসা শুধু শব্দে নয়, কর্মেও প্রকাশিত হওয়া উচিত। তাই শত ব্যস্ততার মাঝেও আজ আমরা দিনটি কাটাচ্ছি তাদের সাথে, যারা জীবনের শেষ প্রান্তে এসেও একটু মমতার অপেক্ষায় আছে, আর যাদের ছোট্ট হৃদয় এখনো ভালোবাসার উষ্ণতা ঠিকভাবে পায়নি। আজ আমরা একসাথে হাসবো, খেলবো, খাওয়া দাওয়া করব এবং একসাথে আনন্দ ভাগ করে নিব।
ওসব নাকি বেশ।
বাচ্চাদের সাথে খেলার প্রতিটি মুহূর্ত আমাকে নিয়ে গেল ফেলে আসা শৈশবে। আমার বারবার মনে হচ্ছিল তাদের শৈশব তো আরো রঙিন, আরো আনন্দময় হওয়ার কথা ছিল। এবার আপনি এক মুহূর্তের জন্য আপনার চোখটি বন্ধ করুন তো, আর ভাবুন তো সে ছোট্ট মানুষটি আপনি। মা আপনাকে পরম যত্নে নিজ হাতে খাইয়ে দিচ্ছে, আর বাবা আপনার সব বাহানা মিটাচ্ছে। এই স্মৃতিগুলো সত্যি অন্তরকে নাড়িয়ে দেয়। তাই আজ আমরা সেই স্মৃতিগুলোকে নতুন রূপে ফিরিয়ে আনছি। আজ বাবা মা আমাদেরকে খাইয়ে দিবে না, আমরা বাবা মাকে নিজ হাতে খাইয়ে দিব।
খেতে পারতো না খোকা। বলতাম
আর ছোটবেলায় বাবা মা আমাদের নতুন জামা কাপড়, রঙিন পেন্সিল এনে দিয়ে যেভাবে খুশি করত, আজ আমরা সেই খুশি ফিরিয়ে দেওয়ার ছোট্ট একটা প্রয়াস করব।
না নেই বুঝি আর মনে।
চলুন আমরা ভালোবাসাকে নতুন করে সংজ্ঞায়িত করি। আমরা ভালোবাসাকে ছড়িয়ে দেই সবার মাঝে নিঃস্বার্থভাবে।
দুহাত আজও খোঁজে ভুলে যায় যে একদম, আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম।